চোখের সামনে আমাদের অনেকেই বলে থাকি যে চোখের সামনে মাছির মতো কি যেন উঠছে, এটা আসলে কতটুকু ভয়ঙ্কর বা এটা আসলে কোনো ক্ষতিকারক কিছু কিনা, এটা আসলে আমাদের জানা খুব প্রয়োজন। সাধারণত কী কী কারণে এগুলো ঘটে? প্রকৃতিগতভাবে বয়সের কারণে অনেক সময় চোখের ভিতরে, আমাদের ভিতরে যে জেলটা থাকে সে জেলটা অনেক সময় তাদের স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে এবং যে জেল যে ফর্ম, কঠিন যে তরল, যে শক্ত তরল ফর্মটা থাকে এটা আর থাকে না। ফলবর্তীতে এরকম কিছু কিছু ফ্লোটার্স বলি আমরা, এই ফ্লোটার্সগুলো বা বিভিন্ন রকম মশার মতো মাছির মতো জিনিস ঘুরতে থাকে। বয়সের কারণে আমাদের চোখের জেলিটা রেটিনা থেকে একটু আলাদা হয়ে যায়, ডিটাচড হয়ে যায়, সেই কারণে আমরা এটাকে বলি পিভিডি, পোস্টেরিয়র vitreous detachment, সেটা অনেক সময় চোখের সামনে ভাসে, এগুলো কারণে ফ্লোটার্স হয়ে যায়। এগুলো কোনোটাই আসলে ক্ষতিকারক নয়। মায়োপিয়া, যারা অনেক পাওয়ারের চশমা পরেন তাদের ভিতরেও এই ভিট্রিয়াস রিজেনারেশন হয় এবং এই জিনিসগুলো মাছির মতো ঘোরে, এটাও অতটা ভয়ঙ্কর নয়। তবে অবশ্যই তাকে রেটিনা দেখতে হবে, রেটিনার কোথাও দুর্বলতা হলো কিনা, রেটিনার ক্ষতি হচ্ছে কিনা, তাহলে তার চিকিৎসা নিতে হবে। সবচেয়ে ভয়ঙ্কর হলো যে ডায়াবেটিস যাদের থাকে তাদের হঠাৎ করে রক্তক্ষরণ হতে পারে, সেটা চোখের সামনে এরকম মশার মতো ঘুরতে পারে। 2 নম্বর, যদি রেটিনা ছেড়ে যায় সেক্ষেত্রে মশার মতো এরকম মাছির মতো ঘুরতে পারে এবং প্রদাহজনিত কোনো রোগ হয় ইউভিআইটিস, তাহলে হতে পারে। এই শেষের তিনটি অবশ্যই ভয়ঙ্কর জিনিস এবং ফ্লোটার্স হলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা জরুরি।